অনেকদিন পর আপনাদের জন্য নতুন গল্প নিয়ে এলাম। গত কয়েক সপ্তাহ ব্যস্ততায় কেটে গেছে, কিন্তু আজ আপনাদের জন্য একটা দারুণ রহস্যময় ভূতের গল্প আছে। এক সন্ধ্যায় এক ব্যক্তি তার গ্রামের পুরনো বাড়িতে গিয়ে এমন কিছু দেখলেন যা তার বিশ্বাস বদলে দিল। কি ঘটেছিল তার সঙ্গে শুনুন আজকের গল্পে। শুনে জানাবেন কেমন লাগলো। আজকের গল্প সে এক সাঁঝের বেলা, কলমে মধুশ্রী মৈত্র। গল্পের সূত্রধর ও অন্যান্য বিভিন্ন পুরুষ চরিত্রে আমি satish, অন্যান্য স্ত্রী কণ্ঠে Shrabasti. তাহলে শুরু করছি আজকের গল্প সে এক সাঁঝের বেলা। আমাদের কেশব সেন স্ট্রিটের বাড়িটা অনেক দিনকার পুরনো, তা প্রায় অনেক দিনেরই হবে, কারণ যখন বাড়িটা হয়েছিল তখন সেখানটা ছিল এক গোরস্থান। পরে বড়দের মুখে শুনেছি সোনার বেলপাতা পুঁতে অনেক পুজো টুজো দিয়ে তবে নাকি বাড়ি করতে হয়েছিল ওখানকার বিখ্যাত চোখের ডাক্তার কালীকৃষ্ণ বাগচিকে, যার কাছে স্বয়ং রবীন্দ্রনাথ ঠাকুরও চোখ দেখাতে এসেছেন। তা সে যাই হোক, আগেকার দিনের অনেক বাড়ির মতোই আমাদের বাড়িতেও একটা আলসেবিহীন ছোট ছাদ ছিল, বড় ছাদের একেবারে গায়ে গা লাগানো, যাকে আমরা বলতাম ন্যাড়া ছাদ। সেদিন যাই যাই বিকেলের আলো আঁধারিতে আমার ছোট পিসি একাই ছিল সেই ছাদে। তারপর চুল বাঁধতে এলো ওই তেতলাতেই আমার এক দাদুর ঘরে।
ও মা গো, ও মা গো!
হঠাৎ এক বিকট চিৎকার, এমনই সেই চিৎকার যা আমাদের অত বড় তিনতলা বাড়ির একতলা থেকে শোনা যাচ্ছিল। সবাই তো দুর্দার করে ওপরে, কি ব্যাপার, হলোটা কি? আমাদের ছোটদের চোখে তো একরাশ বিস্ময় আর ভয়। এদিকে ছোট পিসি ওই চিৎকার করে দৌড়ে সিঁড়ি দিয়ে এসে দোতলায় অজ্ঞান হয়ে পড়ল। তারপর মুখে চোখে জলের ঝাপটা দিতে দিতে জ্ঞান তো ফিরল, কিন্তু সে কি হিন্দি বুলি, অনবরত বলছে,
मैं कस्तूरी बाई अखराद हूँ, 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 मैं कस्तूरी बाई अखराद हूँ।
আর গায়ে কি জোর, দু তিনজনে ধরে রাখতে পারছে না। মুখ চোখ লাল, দাঁত কিড়মিড় করছে। ঠাকুমা, মা, পিসিরা তো সব ঠক ঠক করে কাঁপছে। একেই আমাদের বাড়ি সম্পর্কে নানা রকম গল্প শোনা যেত, তারপর আবার এই কাণ্ড। এরপর এলো ওঝা, সে তো কিছুই করতে পারল না। নানা রকম মন্তরতন্তর ঝাড়ফুঁক সবই চলতে লাগলো। তারপর একদিন বলল, হ্যাঁ বুঝেছি, এইবার তোর দফা রফা করছি আমি। বলেই বাড়ির একজনকে বলল, এক ঘোড়া জল নিয়ে আসুন তো। তারপর ছোট পিসিকে বলল, যা এবার দাঁতে কামড়ে ওই ঘোড়াটা রাস্তায় ফেলে দিয়ে আয়। আমরা তো বোকার মতো তাকিয়ে একটা অলৌকিক কাণ্ড কারখানার জন্যে অপেক্ষা করছি আর ভাবছি এও কি সম্ভব। ছোট পিসি কিন্তু সত্যি সত্যি দাঁত দিয়ে জল ভর্তি ঘোড়াটা নিয়ে আমাদের ভেতর বাড়ির উঠোনের ধারের ছোট রকটা থেকে লাফিয়ে নামল। তবে রাস্তা অবধি যাওয়ার আগেই অজ্ঞান হয়ে পড়ল। ওঝা তো হাল ছেড়ে দিল। এদিকে কস্তুরী বাই তো ছোট পিসিকে কিছুতেই ছাড়তে চায় না। সবারই মন খারাপ, মাথায় হাত। এ যে সত্যি সত্যি ভুতুড়ে গল্পকেও ছাড়িয়ে গেল। এরপর এলেন এক মহিলা ওঝা। তিনি নাকি ভূত পেতনি তাড়ানোর ব্যাপারে খুবই পটু। তিনিও নানা ক্রিয়া প্রক্রিয়া আরম্ভ করলেন। আর এই সব অদ্ভুত কাণ্ড কারখানার চোটে আমরা সবাই রাত্রিরে এক ঘরে খুব কাছাকাছি গুটিসুটি মেরে শুতাম। তেতলাকে তো প্রায় ভূতেদের আড্ডাখানায় ধরে নেওয়া হয়েছিল। কাজের লোকে সন্ধেবেলায় কিছুতেই কোনো কারণেই যেতে চাইত না। ওই বিরাট একান্নবর্তী পরিবারে এই ঘটনা একেবারে ঝড় বইয়ে দিল। এরপর আবার সেই মহিলা ওঝা ফতোয়া জারি করলেন, ছেঁড়া জুতো মুখে করে রাস্তায় ফেলে আসতে হবে। তা এবার কিন্তু অজ্ঞান টজ্ঞান না হয়েই ছোট পিসি সত্যি করেই আদেশ পালন করল।
ব্যাস, একেবারে স্বাভাবিক। সবাই তো হাঁপ ছেড়ে বাঁচল। যাক, কস্তুরীবাই শেষ পর্যন্ত ছাড়ল তাহলে আমার পিসি বেচারাকে। একদিন আমার ঠাকুমা জিজ্ঞেস করলেন,
হ্যাঁ রে, তুই কি দেখেছিলি যে অমন করে চিৎকার করে উঠেছিলি?
আমরা সবাই ঘিরে বসেছি, বড়দের চোখ রাঙানি সত্ত্বেও চিটে গুড়ে মাছি লাগার মতো আমরা কেউ যাচ্ছি না। ছোট পিসি শুরু করল,
জানো বড় মা, সেদিন সন্ধেবেলা আয়নার সামনে চুল বাঁধছি, হঠাৎ আয়নার মধ্যে দিয়ে সে যে কি বীভৎস একটা মুখ দেখলাম। সে মুখটা ক্রমশ এগিয়ে আসছিল আমার দিকে। ও মা গো!
কথা আর শেষ হলো না। মুখ চোখ লাল করে ছোট পিসি আবার অজ্ঞান। বুঝতেই পারছ, আবার এক প্রস্ত হইচই ব্যাপার। যাই হোক, মুখ চোখে জল দিতে আবার কিছুক্ষণ পরে জ্ঞান ফিরল। ঠাকুমাও স্বস্তির নিঃশ্বাস ফেললেন। এবার কিছু হলে দোষের ভাগই তাকেই হতে হতো। এরপর দিন গেছে গড়িয়ে, একের পর এক অনেকেই চলে গেছেন। পঞ্চান্ন জনের বিরাট একান্নবর্তী বাড়িটাকে মাঝে মাঝে হঠাৎ সন্ধেবেলা গেলে খুব খালি লাগে। কিন্তু আজও আমার সব যুক্তি বুদ্ধি দিয়ে ছোট পিসির ওই ঘটনাটাকে ঠিক বুঝে উঠতে পারলাম না। অনেকে বলেন হিস্টেরিয়া, কিন্তু তাই যদি হয়, ঠিক এক মাসের জন্যে একটি পুরনো পরিবারের খাঁটি বাঙালি পরিবেশে মানুষ হওয়া একটি মেয়ে কি করে হিন্দি বলেছিল, আর কস্তুরীবাই নামটি বা তার ঠোঁটের আগায় কে বসিয়ে দিয়েছিল? যাই হোক, মীমাংসার ভারটা তোমাদের হাতেই ছেড়ে দিলাম। আর একটা কথা জেনে তোমরা হেসো না, আমি বাপু এই বয়সেও আমাদের ওই বাড়ির ছাদে রাত্রিরে উঠলে এখনো রাম রাম বলি।